প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা হিসাব বিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের দুতরফা দাখিলা পদ্ধতি দেখব। দুতরফা দাখিলা পদ্ধতিতে লাভ ক্ষতি নির্ণয়টা দেখব। তোমরা যে যেখানে বসে আমাদের অনলাইন ক্লাসগুলো দেখতেছ, আশা করি মন দিয়ে ক্লাসগুলো দেখবে। জনাব, উপরে আমরা যে উদ্দীপকটা লিখছি, এই উদ্দীপকটাতে লাভ ক্ষতি নির্ণয় করব। লাভ ক্ষতি নির্ণয় করব, প্রথমে প্রারম্ভিক মূলধন নির্ণয় করব। প্রারম্ভিক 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 মূলধন মূলধন ইকুয়াল টু প্রারম্ভিক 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 মোট সম্পদ মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক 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 মোট দায় মোট দায়। প্রারম্ভিক মোট সম্পদ আছে আমার এক লক্ষ বিশ হাজার টাকা মাইনাস প্রারম্ভিক মোট দায় পঁয়ত্রিশ হাজার টাকা টাকা ইকুয়াল টু এক লক্ষ বিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার বাদ দিলে পঁচাশি হাজার টাকা। এবার আমরা নির্ণয় করব সমাপনী মূলধন। সমাপনী সমাপনী মূলধন মূলধন ইকুয়াল টু সমাপনী সমাপনী মোট সম্পদ মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায় মোট দায়। সমাপনী মোট সম্পদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাইনাস মোট দায় পঞ্চান্ন হাজার।
টাকা। কি করলে এক লক্ষ পঞ্চাশ পঞ্চাশ হাজার থেকে পঞ্চান্ন হাজার গেলে গা পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকা। এইটুকু এইটুকু আমরা মুছে ফেলব। পঁচাশি হাজার নোট রাখবো, পঁচাশি আর হচ্ছে পঁচানব্বই। এটুকুর মধ্যে আমরা নির্ণয় করব লাভ ক্ষতি নির্ণয়। লাভ অবলিক ক্ষতি নির্ণয় ইকুয়াল টু প্রারম্ভিক সমাপনী সমাপনী মূলধন মূলধন প্লাস উত্তোলন উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন প্রারম্ভিক মূলধন মূলধন প্লাস অতিরিক্ত মূলধন অতিরিক্ত মূলধন। সমাপনী মূলধন হচ্ছে আমার পঁচানব্বই হাজার টাকা যোগ উত্তোলন তিরিশ হাজার মাইনাস প্রারম্ভিক মূলধন পঁচাশি হাজার যোগ অতিরিক্ত মূলধন বিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ মাইনাস এক লক্ষ পাঁচ হাজার টাকা। বিয়োগ করলে বিশ হাজার টাকা।
অতএব লাভের পরিমাণ লাভের পরিমাণ পরিমাণ ইকুয়াল টু বিশ হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পারছো। আমাদের ভালুম আতাউর রহমান খানের উচ্চ বিদ্যালয়ের নামে একটি ইউটিউব চ্যানেল আছে, তোমরা সার্চ দিয়ে আশা করি ক্লাসগুলো দেখবে, মনোযোগ সহকারে দেখবে আর নিয়মিত বাসায় পড়াশোনা করবে। ঠিক আছে, ধন্যবাদ সকলেই। সবাই আমাদের ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবে।